নব্বই হাজার না, আপনি দেখি ওদিন আরো কম চেয়েছিলেন তো ভিডিওতে।
চাইছিলাম না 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 না
না এইটাই এইটাই অনেক, এইটা আপনি কত হইলে দিবেন লাস্ট দেখেন?
এটা যান পঁচাশি।
পঁচাশি। ভাইয়া তোমার কি অবস্থা, কি মনে হয়?
আটান্ন দেই,
আটান্ন পারবেন?
না না না
আটটু বাড়তে হইব।
ষাট হাজার দিই।
ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার কইছে ভাই। মাশাআল্লাহ কোন সবাই, মাশাআল্লাহ কোন। কেউ ভাই সাউন্ড বেড়ে নাকি? মাশাআল্লাহ। কি কাকা মন খারাপ নাকি?
না না, মন খারাপ না, মন খারাপ না, না না না
হ্যাঁ কে ষাট হাজার কইছে?
ষাট হাজারে খারাপ
লয়ে যাবো, লয়ে যাবো নাকি?
না না, দেখেন আমরা ষাট হাজার টাকা
হ্যাঁ আয় কি কোন, এটা কোনো কথা কইলেন নাকি? অন অন কি করতে হবে আর কি করতে হবে এটা কোন আপনি?
দাম নিতে হলে দাম কইতে হবে।
দাম আর কত উঠবো?
না, আরো আরো আছে।
আরো কত উঠবো?
আমি তো বলছি, আপনি বলেন না, না বললে হবে কেমন? ষাট
এই তো ষাট তো কইলো, অন আপনি কোন, আপনার পালা।
আমি তো নব্বই চাইছিলাম, পঁচাশি বলে দিছি।
পঁচাশি। অন হ্যাঁ একটা কইছে না, ষাট কইছে না, আপনি কোন আর একটা। কি কাকা আমি খারাপ কইলাম?
না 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 না,
ক্যামেরাটা একটু সামনের দিকে আনেন। হ্যাঁ একটা কইছে, একটা কইছে, আপনি একটা কোন। ধরে রাখলে কিন্তু গরু যাবো না, বৃষ্টি হইতাছে প্রচুর প্রচুর।
না,
বাজন ঠিক কইছে না, বৃষ্টি হইতাছে না?
ঠিকই আছে, ঠিক আপনার কয়া লাগবে।
হ্যাঁ একটা কইছেন, আপনার একটা কোন।
আমি কম একটা একদম আশি হাজার।
হ্যাঁ এক আপনি আপনি বাষট্টি, বাষট্টি।
একদম আশি হাজার, বাষট্টি দেই, যাও একদম বাষট্টি।
আচ্ছা আমি একটা কথা কম, আপনি গরু দিবেন?
না না, আমি বলেন বলেন, না না, আশি হাজার, আশি হাজার কম করে আমি দিতে পারবো না।
গরু দিবেন আপনি? আমি একটা কথা কম, আমি একটা কথা কম, দিবেন গরু? গরু দিবেন না? আর আশি হাজারের কমে যদি আর না যান তাহলে তার হারে আমি কিছু কইতে পারব না, আমিও কিছু কইতে পারব না, ঠিক আছে? আর আপনি যদি কোন যে হ্যাঁ ঠিক আছে কোন দেওয়ার মতো দিয়ে দেন, তাহলে আমি একটা কথা কই দেন, আপনি হয় যদি গরু দিয়ে দেন, কারণ আপনি একটা গরু যদি দিয়ে দেন দেখবেন যে কাস্টমার আপনি যে বৃষ্টি বাদল হইতাছে এই তিন চার দিনে গরু সব বেচাটা অনেক টাফ হয়ে যেতে পারে। আবার যাইতে পারে, রিজিকের ব্যাপার, আল্লাহ ভালো জানে।
হ্যাঁ, রিজিকে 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 যা তাই
হ্যাঁ কিন্তু আপনি গরুটা যদি রিটার্ন লয়ে যান তাহলে কিন্তু আর মনে করেন
না, রিটার্ন নিয়ে যাবো না, আল্লাহর হুকুম থাকলে বেঁচে যাবো,
আল্লাহর যদি হুকুম থাকে আর হ্যাঁ যদি রিজিকে এই গরু থাকে তাহলে সেও
হুকুম থাকলে।
আমি নিয়ে যাবো ইনশাল্লাহ।
নিতে পারবো। হ্যাঁ আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটা কইতে পারি না, একবারে আর কইলে তো হলো না, ঠিক আছে?
আমি একবার বলে দিছি, দেখেন এরপর বললেন
একবারে কইলে কি আর হয় ভাই?
একবার বলে একবার।
আপনার ওখানে একবারে কইলে হয়? হ্যাঁ আর হ্যাঁ কইছে কত? ষাট হাজার। হ্যাঁ বাষট্টি কইলা দিছে, বাষট্টি কইছে।
বাষট্টি বলে দিচ্ছি, বাষট্টি।
হ্যাঁ আপনি আরেকটু কিছু কমেন, আর আমি একটা কমু।
হ্যাঁ ভালো। না না, আপনি আপনি আমি কি শুনছি কয়েন, আপনি কয়েন, কইতে পারবেন, কইতে পারবেন, কইতে পারবেন, নিতে পারবেন না যদি এরকম না কয়েন।
আমি আপনি যেমন একবার কইছেন আমি একবার কমু। ছেষট্টি হাজার যান ভাই, ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার,
না
হ্যাঁ চলবো ইনশাল্লাহ।
ছেষট্টি হাজার কি করেন আপনারা? বিসমিল্লাহ করেন। ছেষট্টি হাজার কি করেন ভাই? ছেষট্টি হাজার যান, আর কিছু করলাম না, দেন না ইচ্ছা আছে।
দেন দেন
ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার।
তার গরু তার তার
না হের মনে কষ্ট তো নিতে চাই না। ছেষট্টি হাজার।
না
হ্যাঁ না কোনোভাবেই লড়তাছে না, তার মানে হলো হ্যাঁ চিন্তা হচ্ছে কালকে পরশু বেচবো, দাম একটু বাড়বো, একটু ইয়ে হইবো না, এইভাবে হলে তার গরু নিতে ক্রেতাও নিতে পারবো না। দেখেন সবাই সামনে বাষট্টি থেকে আমি আয় পড়ছি চার হাজার বেশি, ছেষট্টি হাজার। হ্যাঁ যখন হ্যাঁ এক কথায় যদি থাকে ভাই গরু কি নিতে পারবো? হ্যাঁ আমি অনুমতি ছাড়া, ভাইয়ের অনুমতি ছাড়া
এই যে আমার কাছে আয় পড়ছে,
যাবে তো, যাবে তো, যাবে, টানি ধরেন।
ছেষট্টি হাজার। হ্যাঁ হয় না? ছেষট্টি কি খারাপ দাম কইছি আমি? হ্যাঁ ভাই খারাপ দাম কইছি ছেষট্টি হাজার। ভাই আপনি কি আর কিছু বাড়াইতে পারবেন? আর কিছু একটু কিছু বাড়ান।
সাতষট্টি দিমু, যাও লাস্ট।
সাতষট্টি লাস্ট কইছে, সবাই হাত তালেন, সাতষট্টি লাস্ট কইছে। যান ছেড়ে দেন আলা, এলা ছেড়ে দেন আর ধরে ভাই, এখন আমি আর কি করতাম?
না,
আমি সর্বোচ্চ চেষ্টা করছি এই ব্যাপারীর এই গরুটা বিক্রি করার জন্য, সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করছি এই ছোট সাইজের গরুটা বিক্রি করার জন্য সর্বোচ্চ। সে বলছে কত লাস্ট কত?
সাতষট্টি।
আচ্ছা আরো এক হাজার আমি দিলাম, আরো এক হাজার আমি দিলাম।
যাও
ব্যাপারে মন খারাপ না হোক, সবাই হাত দেন। আমি ব্লগার এক হাজার টাকা দিলাম গরুর জন্য। কি সবাই খুশি নি? আটষট্টি খারাপ কইছি? আচ্ছা কাকা আপনি কোন খারাপ কইছি?
না না না, ভালোই কইছেন, ভালোই।
হ্যাঁ, গরুটা কেমন হয়েছে? আটষট্টি কি সুন্দর হয় নাই? বাইরে কত দিই সবাই?
ভালো হইছে, ভালো হইছে, ভালো হইছে।
ঠিক আছে, ঠিক আছে কাকা, মনে কষ্ট রাখেন না কাকা, গরু সাইরাতে দিয়ে দেন।
না
দেখেন আর কয়টা আছে গরু আপনার?
না না, আমার আর সাতটা আছে,
সাতটা। আপনি ওদিনকেও সাতটা, তো একদিন ঘুরে আছে একটাও কিন্তু জানে এখনো একটা গেছে।
আটটা আসলো, একটা এই একটা। হ্যাঁ,
এই একটা,
এবার
ইনশাআল্লাহ একটা।
এটা এটা আটটা, আটটা আমি আর তিন দুই দিন আগেও দেখে গেছি আটটা, এখন আটটা।
হ্যাঁ হ্যাঁ আটটা। হ্যাঁ,
তা আমি দেখেন এর আটান্ন হাজার থেকে আপনার আমি আটষট্টি হাজার টাকা করলাম যে এক হাজার টাকা আমি তারে ম্যানেজ করে আনবো। হ্যাঁ, আট হাজার টাকা দশ হাজার টাকা আমি বাড়াই আনছি। তারপরে যদি না ছাড়ে তাহলে আর কেমনে ভাই? একটু যদি নরম হন তাহলে কিন্তু আমরা গরু নিয়ে যেতে পারি। আপনারা কি কোন?
আমি তো নরম হয়ে দাম করেছি, আমি কমাই দিচ্ছি কোনো।
হ্যাঁ, অনকে আটষট্টি দিয়ে দিবেন না? দেন গরুটার সাইজ হিসাবে মাশাআল্লাহ কি আটষট্টি খারাপ দাম কইছি?
দেখেন
আচ্ছা আচ্ছা, তোমার বরাবর সত্তর দিমু, হইব?
আমি আশি হলে ছাড়বো। না না
সত্তর মাশাআল্লাহ, আর কথা কয় না, দিয়ে দেন, রসিদ দিয়ে দেন।
সত্তর দিমু, হইব?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেন যান। এবার আর আর টাকা আর ইয়ে করেন না, এবার মনটা নরম করেন, এবার মনটা নরম করেন, এবার মনটা নরম করেন, এবার মনটা নরম করেন। সত্তর হাজার, এবার মনটা নরম করেন।
সত্তর দিমু, হইব?
সত্তর, এবার মনটা নরম করেন, এবার মনটা নরম করেন।
তুমি কত কইছো?
আশি হাজার টাকা কম গরু বেচা যাবে না, দুই হাজার টাকা কম করে দিচ্ছি, আটাত্তর নিলে নেবে না নাই আর
তুই আবার তুই আবার কমাস কিনা? তুই বুঝছস না কি কস?
সত্তর কইছি, দেন।
যাবো।
আর কি করতাম? আটান্ন থেকে সত্তর। সত্তর কি খারাপ দাম কইছি ভাই, বড় ভাই?
না, ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, সুন্দর একটা দাম কইছি। দেখেন আটান্ন থেকে আমি অনেক চেষ্টা করলাম তার মনটাকে একটু নরম করার জন্য, কিন্তু দেখেন গরুর সাইজটা কিন্তু আহামরি অত বড় না, কিন্তু সত্তর হাজার টাকা মাশাআল্লাহ দাম হিসাবে, মার্কেট হিসাবে আপনারা কি বলেন?
আপনারা খারাপ পায় না, ভালো।
এখন কি আপনার ওই আশিতে যে পড়ে রয়েছেন, আপনি আশিতে পড়ে রয়েছেন, আর তার জিনিস আমি চাই না সে মনে কষ্ট দিয়ে জোর করে নিয়ে যাক, ঠিক আছে?
তার জিনিস এখন তাই তুমি না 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 না, ঠিক আছে।
আর আপনার মনের ভিতরে শান্তি দিয়ে ব্যস্ত হবো।
হ্যাঁ,
এখন আপনার লগে লাস্ট রিকোয়েস্ট পর্যন্ত করলাম, হ্যাঁ আমি আটান্ন থেকে কই গেছে হ্যাঁ আটষট্টি সত্তর পর্যন্ত গেছে।
আমি এগুলো কিনে আনছি, আমার পাঁচ হাজার টাকা লাভ হলে আমি বিক্রি করে দিব। পাঁচ হাজার, পাঁচ হাজার।
তাই আপনি সত্তর দিলে কি দুই হাজার লাভ হয় না?
না না, এক হাজার
হ্যাঁ, সত্তর দিলে দুই হাজার লাভ হয় না।
আচ্ছা, আপনার কয়টা দিলে লাভ হইব?
লাভই হবে না।
কত দিলে, কত দিলে লাভ হইব?
কি ওই আমার ছেলে বলে দিছে,
কইলাম না আশি পয়সা দুই হাজার টাকা ডিসকাউন্ট কম রাখতে পারবো, এরকম আসবো।
ও আমি কমাইতে কমাইতে আয় পড়ছে কিসের নিকে আপনার
এর এর মনে করেন যে আর কোনো বাজেট এর নাই,
বাজারে।
দুই হাজার কম কইছেন। আমিও দেন আর রিকোয়েস্ট করতে করতে সত্তর আইছি, সত্তর পর্যন্ত আসছি গরুটা।
না,
এখন যে সত্তরে বেচা হয়ে যেত মাশাআল্লাহ, এখন এরও হয়তো বা লস হবে যাই না। এখন সে সত্তরে ছাড়বে না, গরুর দাম চাচ্ছে সে আশি হাজার। তো গরুটা মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই গরু আমি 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 দুই দিন আগে দুই দিন আগে দুই দিন আগে আমি ভিডিও করে গেছি এই গরু।
তবে উনি যে আশি হাজার কইছে,
ঠিক আছে।
তবে উনিও কিন্তু আপনাকে দিবে অল্প দামে বলে দিছে উনি, যদি আপনি নিতে ইচ্ছুক হন
ব্যাপারী কও।
না, সে সে
তাহলে নিতে পারবেন, ঠকবেন না,
দেখে সত্তর হাজার বলে দিলাম।
ইচ্ছুক দেখায় সত্তর, দেখেন ইচ্ছুক দেখায় সে সত্তর বলছে,
ঠকবেন না। আশা করি গরুটা অনেক সুন্দর।
কুরবানি জিনিসটা তো সুন্দর দেখেই নেয়।
হ্যাঁ সুন্দর দেখে এখন এরও পছন্দ হয়েছে, ঠিক আছে, আরো পছন্দ হয়েছে, এরও পছন্দ হয়েছে, সবাই পছন্দ হয়েছে।
না ঠিক আছে, উনিও তো একটা আশা নিয়ে আসছে, টাকার আশা, এই
আমি অনেক কষ্ট করে বাড়াইতে বাড়াইতে কই গেছি আশি, লাস্ট আশিতে বসে রয়েছে। না হ্যাঁ ছেলে আবার দুই হাজার কমাইছে, ছেলের মনটা একটু নরম হয়েছে মাশাআল্লাহ, ছেলের মনটা নরম হয়েছে,
ছেলের মন নরম আছে, ছেলে ছেলে বেচতে
মানে
ঠিক আছে।
দুই হাজার কম,
আপনি দেওয়ার জন্য কইছি কথাটা, বুঝছেন?
হ্যাঁ, আর এও কিন্তু আপনি নেওয়ার জন্যই বলছে, নাই তো সত্তর হাজার উঠছে, আপনার আশি হাজার থেকে সত্তর হাজার পর্যন্ত ওঠা মানে দশ হাজার কম।
দুই হাজার কম হলে পারে নিয়ে যাবে।
আর হ্যাঁ বেশি দাম চায় না, আমি বলবো না যে সে বেশি দাম চাইছে, অনেক অনেক জায়গায় এই গরুর দাম চাই এক লাখ নব্বই হাজার, হ্যাঁ ও বেশি দাম চায় নাই।
না না না, আমি বেশি চাই নাই।
আর যে ক্রেতা সেও কিন্তু নেওয়ার মতন দামই বলছে, খুব সুন্দর একটা
হ্যাঁ হ্যাঁ, সামান্য
হ্যাঁ
দাম বলছে, ঠিক আছে।
একটু বাজে আছে খালি।
কিন্তু গরুটা একটু ভিড় কমান, লাইটে দেখা যাচ্ছে না, গরুটা একটু ভিড় কমান, ভিড় কমান। এই যে এই সাইডে আসেন, এই আমার পিছে আসেন, আমার পিছে আসেন, এই এদিকে আসেন। গরুটা মাশাআল্লাহ এই যে দেখেন খুবই সুন্দর, কুরবানির জন্য মানে একটা পছন্দের কালারের একটা গরু।
হ্যাঁ,
আমার মনে হয় না কালকে এই গরুটা থাকবে আমার ভিডিও দেখার পরে নারায়ণগঞ্জের মানুষ। মাশাআল্লাহ চুষও আছে, কালারটা কালার কম্বিনেশন খুবই সুন্দর গরু, আমার সত্যি খুবই পছন্দ হয়েছে। কিন্তু কাকা দেখেন সত্তরের উপরে তো আর মনে করেন যে, আর আপনি আশিতে বসে রয়েছেন, বুঝেন নাই?
না না চল না না, আমি
মেলা মেলা ডিফারেন্স এখনো এখনো মনে করেন
আর কি করা যাবে আপনি?
না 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 না, আপনি আমার ছেলে যদি কইছে আমি আপনার ইজ্জত করতে পারবো আর এক হাজার টাকা, তাহলে আমি যদি আপনি কইছি পাঁচ হাজার টাকা লাভ, এই তোমার সাথে আমি কথাটা কইছি ব্যবসা আমার প্রথম করলে আমি বেচবো, আমি আপনি পাঁচ হাজার কই সাত হাজার লাভ নিলাম না।
না এরা এটা হ্যাঁ হ্যাঁ অন আসলে কাকাও পারতাছে না, ঠিক আছে, কাকা বলতাছে এই গরুটা পাঁচ হাজার লাভ হইলে ছাইরা দিব, কিন্তু আসলে আমরা অনেকক্ষণ চেষ্টা করলাম, অনেকক্ষণ চেষ্টা করলাম। এই বলেন না রে ভাই, আশি থেকে আমরা আটান্ন, আটান্ন পর ষাট, ষাটের পরে লাস্টে আস্তে ক্রেতার রিকোয়েস্ট করতে করতে চলে গেছে সত্তরে। এখন কাকা বলতাছে যে তার লস হয়, কিছু করার নাই। এখন ক্রেতা যে বলছে সত্তর হাজার, ঠিক আছে দামটা দেখেন দি,
ঠিক আছে, কিন্তু এরা তো ভাবতাছে যে আরো সাত দিন বাকি আছে, যদি দাম বাড়ে এই কারণে এরা ব্যস্ত না।
কিন্তু এই
কি করলে না, কিনা বাজারে মোকাম অনেক বেশি,
এখন এখন দেখেন, না না না, ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব, আমি একটু কথা বলি, একটু কথা বলি, শুনেন।
আরে এটা আশি হাজার টাকা বাজার বেশি না, আশি হাজার টাকা দশ বছর
গরুটা যদি আপনি দুই হাজার লসে লাভ করে দিয়ে দেন, দুই হাজার লাভে, পাঁচ হাজার না করে দুই হাজার বা তিন হাজার লাভে দেন, তাহলে দেখা গেছে কি এই গরুটা আপনাকে রিটার্ন আবার পাঁচ হাজার টাকা ভাড়া দিয়ে নিতে হবে না। কিন্তু বাই চান্স এনি how কোনো কারণে এর আগের বছর দেখছেন অনেক কারণ গরু রিটার্ন চলে গেছে, তখন কিন্তু আপনার লাভের চাইতে প্রতি গরুতে আবার কিন্তু পাঁচ হাজার তিন হাজার করে লস হবে।
আমি দিবানি কই, আমি দিবানি আমি দিবানি কই লসের গরু আছে, এটি লসের গরু
এটি লসের গরু না, এটি লসের গরু না।
আহ তাহলে এখন তাহলে বোঝা যাচ্ছে মানে এটা হ্যাঁ,
কি কারণে লসের গরু না? আমি আপনার কই, যে কালার, যে ডগ, এ লসের গরু না। এটা মনে করেন দেশে নিয়ে গেল, দেশে এটার দাম আছে আটাত্তর উনআশি দেশ গ্রামে।
তাহলে এত কষ্ট করে ভাড়া দিয়ে আবার লইলেন কে?
সিজন এটা সিজন না।
আচ্ছা, ভাড়া আনছি কি কারণে? আমরা বিশটা গরু আনছি, বিশটা গরুর মধ্যে বিশটা গরু ঢকেন না, দুইটা গরু ঢকেন।
বুঝতে পারছি।
এই গরুটা দুই হাজার লাভ না করলে ওই যে গরুটা, ওই যে সাদা কালারটা, ওই গরুটা দুই হাজার লস হইব।
কারণ ওটা কালার ভালো না।
বুঝতে পারছি। অহন তো আপনি মনে করেন যে সেও বাড়াইতে বাড়াইতে সত্তর পর্যন্ত গেছে, ওনার সত্তর আর দিতে পারতাছে না।
দেখেন আপনারা দেখেন, দেখে শুনে আপনারা এখন ভালোভাবে পরামর্শ করে বাজারের
আর আর ভাইয়া ছোট ভাই আর বাড়ান যায়, আর বাজারের বাইরে আর হয় না। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা পারলাম না গরুটা সেল করতে, যাক কাকা দুঃখিত আপনার কষ্ট দিলাম। আর আপনারও লাভ না হলে তো ছাড়বেন না, এটা স্বাভাবিক। আমি চাই না আপনি, আমি চাই না আপনি লসে মনে কষ্ট পাই একটা গরু দেন, এটা কোরবানি।
আমি তো লস এখন দিবই না।
হ্যাঁ সেটা আপনিও ব্যাপারী নাকি?
আপনি বড় ভাই।
এটা আমার বড় ভাই।
আপনি বড় ভাই?
হ্যাঁ, এই ডুকা পুরাটাই আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাক, আমি এটা দেখে গেছি, আমি তিন দিন আগে ভিডিও করছি আপনাদের এখানে, ঠিক আছে? তো
ভিডিও দেখে আসছি।
রাখি না।